নমস্কার, আমার চ্যানেলে সকলকে অনেক অনেক স্বাগতম। বন্ধুরা, আমি অনেক দিন পরে আবার ভিডিওতে ব্যাক করলাম। তো তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করছি, যেটা আমি ঘুরতে এসেছি মহারাষ্ট্রে আমার হাজব্যান্ডের কাছে। আমার হাজব্যান্ড কিন্তু কর্মসূত্রে মহারাষ্ট্রে থাকে। তো এখানে আমার ফেভারিট দাদু বাড়ি আছে, আমার মামা শ্বশুর বাড়ি। তো সেখানেই আমরা যাচ্ছি। তো চলো কিভাবে গেলাম দেখাই পুরোটা। আমরা এই যে টোটো থেকে নেমে চলে এসেছি, এই যে রাস্তা দিয়ে যাচ্ছি, এবার দাদুর বাড়িতে যাব। তো দাদুর বাড়ি গিয়ে খানিকটা সময় বসা টসা হয়ে গেছে, এরপরই দুপুরে খাবারের টাইমটা চলে এসেছিলো। আর আমি তখন থেকেই ভিডিওটা স্টার্ট করেছিলাম। এই যে দিদুন থালা গোছাচ্ছিল। আমাদের এখানে খাবারে ছিল সর্ষে ইলিশ, লাউ ঘন্ট, মাছের মাথার ডাল, স্যালাড, আর ছিল মিষ্টি দই। দিদা কিন্তু এখানে খাবারগুলো সব সুন্দর করে থালার মধ্যে গুছিয়ে নিয়েছে, দেখতেই পারছো তোমরা কতটা সুন্দর লাগছে। তো বন্ধুরা, স্যালাড কিন্তু অবশ্যই অবশ্যই খাওয়ার দরকার আমাদের সকলেরই। স্যালাড কিন্তু আমাদের হেলথের জন্য ভীষণই মানে ভালো। আর ভাতটা দেখে দেখো কি সুন্দর গরম গরম ধুয়ো উড়ছে। আমার কিন্তু খাবার মানে খিদে দ্বিগুণ হয়ে গেছে। তো কথা না বাড়িয়ে খাবার শেষ করে পাশেই ছিল, দিদুনের বাড়ির পাশেই ছিল একটা বাড়িতে মারাঠিদের বিয়ে। তো আমাদের এখানে যেটা চুড়ি পরা বলে, ওরা বলে যে বাংড়ি ভরা। আর এই দিন কিন্তু ওদের হলুদ কোটা হয়। এই যে মাঝখানটায় দেখতে পাচ্ছ ওটা কিন্তু জাতা, ওই যে সব ফুলের মাঝখানে যেটা রয়েছে ওটা কিন্তু জাতা। দিদুন আমাকে এখানে দাঁড়িয়ে সব কিছু দেখিয়ে সুন্দর বলছে সবগুলো ব্যাপারে কী কী। আর এদের যে ঠাকুরটা আছে এখানে মাঝখানে, ওটা কিন্তু বিঠ্ঠল রুক্মিণী, যেটা আমাদের এখানে শ্রীকৃষ্ণ আর রুক্মিণী, লক্ষ্মী নারায়ণ।
লক্ষ্মীনারায়ণ।
তো তারপরেই আমরা চলে এসেছি যেটা বাংড়ি ভরা মেন কাজ ছিল, নিমন্ত্রণ চুড়ি পরা, সেই চুড়ি পরতে। তো এইখানে কিন্তু আমার এই সবুজ চুড়িটা পছন্দ হয়েছে, আর এক ডজন কিন্তু দু হাতে পরিয়ে দিল। চুড়িটা কিন্তু খুবই সুন্দর ছিল, অনেকগুলো চুড়ি ছিল। তো যাই হোক, আমার তার মধ্যে সবুজ চুড়িটা পছন্দ হয়েছে। তো এখানে যার যে কালারটা পছন্দ হয় তাকে সেটাই পরিয়ে দেওয়া হয়। তো আমি এই সবুজটা পরছিলাম, আর আমি বাঁ হাতেরটা আবার একটু নাড়িয়ে দেখছিলাম কত সুন্দর লাগছে। আমি দিদাকে বলছি ভালো লাগছে, তো দিদা বললো যে হ্যাঁ খুব সুন্দর লাগছে। তো এবার ভালো লাগলো, হ্যাঁ তাহলে ঠিক আছে এবার উঠি। দিল হ্যাঁ উঠে পড়ো, এবার দিদার চান্স বাংলি পরার। তো এবার দিদাও চুড়ি পছন্দ করছে। আর এখানে আমাদের চলে এসছে মশলা দুধ।
মশলা দুধ,
তো মশলা দুধটা কিন্তু খেতে কিন্তু দারুণ ছিল, আমরা খেয়েছিলাম, ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। আর তারপরে আমারও একটু ইচ্ছে করছিল যে অনেক দিন হয়ে গেছে যাতা ঘোরায়নি, তো এদের ওই হলুদ কোটার যে নিয়মটা ছিল এখানে হলুদ ফুটছিল। যাই হোক, আমি একটু হাতে হাত লাগালাম, বেশ ভালো লাগছিল।
কার কার এরকম হলুদ কুটতে ভালো লাগে আর কে কে আমার মতো জাতাতে হলুদ কুটেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তার আগে আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সঙ্গে দিয়ে। এখানে ছেড়ে দিয়েছিল, আমি একা আর জাতা ঘোরাতে পারিনি, এতটা ভারী ছিল। তো যাই হোক, সব মিলিয়ে বেশ আনন্দও হলো আর ফিলিংটা খুব ভালোও ছিল। তো চলো এবার কিন্তু জাতা আর ঘোরাবো না, কারণ আমার হাতের অবস্থা টাইট হয়ে গেছে, হাতটা ব্যথা করতে লেগেছিলো। তো যাই হোক, এবার বললাম যে চলো আমি ছেড়ে দিচ্ছি, আর করবো না। তো দেখো কতটা মিহি হয়ে হলুদ গুঁড়োটা বার হচ্ছিল। তো এইবার আর এখানে বসবো না, এবার বাড়ির দিকে রওনা দিয়েছি। আর এখানে দেখো এদের বাড়িতে কি সুন্দর সাদা গোলাপ হয়েছে। আমি তো যাওয়ার আগে টপাটপ দুটো ফুল ছিঁড়ে নিয়েছি, সকলেই নিচ্ছিল, আমিও নিয়েছিলাম। তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। আর এখানেই আমার ভিডিওটা শেষ করছি। সকলের সঙ্গে থাকবে, ভালো থাকবে। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সেটা জানাতে ভুলবে না। ফিরে আসছে নতুন ভিডিও নিয়ে, সকলে ভালো থাকবে, ধন্যবাদ।